Hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমরা আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আমরা সকলে এমনি ইনশাল্লাহ ভালো আছি, কিন্তু মনের দিক থেকে একটু ভেঙে পড়েছি, কারণ গতকালই ছেলেকে হোস্টেলে রেখে চলে এসেছি। তো সেই জন্য একরকম মনটা খুব খারাপও করছে, বলতে গেলে বেশ ভালো রকমই মন খারাপ করছে, কোনো কিছু করতে ভালো লাগছে না। তো সেই জন্য আর নতুন করে ভিডিও পোস্ট করতে পারছি না। তো আজকে যে এই ভিডিওটা হচ্ছে এটা শনিবারে শ্যুট করা ভিডিও। তো আমি তো গতকাল একটু ব্যস্ত ছিলাম ছেলেকে নিয়ে, তো সেই জন্য আর ভিডিও পোস্ট করতে পারিনি। তো সেদিনকারই ভিডিওটা আজকে পোস্ট করছি। তো আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে ভিডিওটি। তো যাই হোক, সকালবেলায় উঠে সেদিনকে এই যে সমস্ত কিছু কাজ বাজ সেরেও নিয়েছিলাম, আর তারপরে একটু নাস্তার ব্যবস্থা করে নিয়েছিলাম। সকালে রোজ দিনে যেমন কাজ, তো সেই কাজগুলো তো করতেই হয়। তো যাই হোক, এই যে রুমটা গুছিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু নিজের জন্য একটু চাও বানিয়ে নেব। আজকে যেহেতু শনিবার, তো মেয়ের তো স্কুল নেই, তো সেই জন্য একটু দেরি করে উঠবে, এটা তো জানাই আছে। তো ছেলে উঠে গেছে, তো ছেলেও চা খেয়ে নেবে আমার সাথে। তো এখন ও নিজে ফ্রেশ হচ্ছে। আর এই দিকটায় প্রথমে উঠে একটু ছেলের জন্য রুটি বানিয়ে নেবো। তো আজকে এমনি শুধু আটা রুটি বানাবো না, প্লেন ময়দা রুটি বানাবো, কারণ এটা ছেলে খেতে বেশ পছন্দ করে। তো এই কটা দিন তো আবার থাকবে না, তো সেই জন্য একটু বানিয়ে দেওয়া ওর পছন্দ মতো। তো এইটা মোটামুটি আমাদের সকলেরই খেতে ভালো লাগে এই যে ময়দা রুটিটা। তবে যেহেতু ময়দা সে তো সেই জন্য রেগুলার করি না, এমনি আটা দিয়ে বানাই। আর যদি ময়দা খেতে খুব ইচ্ছা করে তাহলে আটার সাথে একটু মতো মেখে দিই। তো আজকে শুধুমাত্র এই ময়দাটা দিলাম। তো যাই হোক, যেহেতু ময়দা দিয়েছি তো সেই জন্য একটু উষুম উষুম গরম জল দিয়েছি, যাতে ভালো করে ময়দাটা মেখে নেওয়া হয় আর রুটিটা বেলতেও বেশ সুবিধা হয়, আর না হলে একটু অসুবিধাই হয়। তো যাই হোক, এই যে একটু মাখা হয়ে গেছে, তো ওটাকে ঢাকা থাক। আর এই যে অনেকটা সময় পর এসেছি, তো এই যে লেচিগুলো কেটে নিচ্ছি। তবে এই রুটির লেচিগুলো খুব ছোটো ছোটো করতে হয়, তাহলে কিন্তু বেশ পাতলা পাতলা রুটিটা হয়। আর এটা আমি অনেক সময় কি করি, মানে এমনি একটু জল গরম করি, তারপর কিন্তু এটা উপরে দিয়ে যেমন আমরা চালের একটা রুটি বানাই তো সেরকমভাবে আটাটা মাখি। তো আজকে অতটা সময় হলো না, তো এমনি প্লেন জল দিলাম। তো দেখো মোটামুটি বেশ সুন্দর ভালোই বেলা হচ্ছে। তবে যেহেতু লেচিগুলো অনেকটাই ছোটো ছোটো, তো সেই জন্য যে খুব বেশি বড় রুটিটা হবে এমন নয়, তো পাতলা পাতলা হবে, তো এটা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে বেশ সুন্দর সুন্দর করে বেলে নেওয়া হচ্ছে। আসলে ময়দার এমনি বেলতে একটু অসুবিধা হয়, তো সেই জন্য গরম জলটা দেওয়া। তো একটু একটু লেগেও যাচ্ছিলো, তো মোটামুটি বেলে নেওয়া হয়েছে, সেরকম যে খুব একটা অসুবিধা হয়েছে সেটা নয়।
আর ছেলে এটা খেতে বেশ পছন্দ করে, কারণ এমনি এটা বেশ নরম থাকে, তারপর দেখতে বেশ সুন্দর সাদা, তো সেই জন্য মাঝে মধ্যে বলে মা সাদা রুটি বানিয়ে দাও, তো সেটা কখনো কখনো করেও থাকি। তো আজকে একটু বেশি করে বানালাম ওর জন্য। তো যাই হোক, এটা এখন সেঁকে নেবো ভালো করে। অন্যান্য দিন এই রুটিগুলো আমি একটু সাদা তেল দিয়ে ভেজে দিই, তাহলে আরও বেশি ভালো লাগে খেতে। তো আজকে অতিরিক্ত গরম সত্যি কথাই, তো সেই জন্য তেলে ঝামেলা করলাম না, প্লেন এমনি ভেজে দিচ্ছি। তো দেখো তাতেও কিন্তু রুটিগুলো বেশ সুন্দর হয়ে যাচ্ছে। আর এটা গরম গরম দুধ চা দিয়ে বলুন বা এমনি হালকা কোনো সবজি দিয়েও এটা কিন্তু বেশ খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, একটা একটা করে সমস্ত রুটিগুলো সেঁকে নিই। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধু আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই যে অনেকটা সময় পেরিয়ে গেছে, তো সেই তো চাটা খাওয়া হয়েও গেছিলো। আর এখন এই যে একটু রান্না করব। তো রান্নার বলতে সেরকম কোনো কিছু ঝামেলা করবে না, কারণ ওই বেলাতে যাব একটু বাবার বাড়ি, ছেলেও যাবে সাথে, কারণ ও তো কাল চলে যাচ্ছে। তো সেই জন্য ওর যে জিনিসপত্রগুলো আছে তো সেগুলো আনতে যেতে হবে, তো সেই জন্য খাওয়া দাওয়াটা ওখানেই করবো। আর হাজব্যান্ড এখানে থাকবে, তো সেই জন্য এখানে হালকা মতো কোনো কিছু বানিয়ে দিলাম। তো এই যে ভাত ডাল আমার হয়ে গেছে। আর এই যে একটু বানাবো আলু পোস্ত, তো সেই জন্য আলুগুলো ভালো করে এই যে আলু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে পোস্তটা বেটে এখন দিয়েও দিচ্ছি। আলু পোস্ত নতুন করে কী বলার বা আছে, একই সিস্টেম একই রকম। তো যাই হোক, এই যে হয়েও গেছে। আর এদিকে ভাত ডাল অলরেডি হয়ে গেছে। আর এমনি মাছের যেমন নর্মালি ঝোল বানায় তো সেটাও বানানো হয়ে গেছে। আর যেহেতু রোজ রোজ মাছের এবং চিকেনের কোনো কিছু রেসিপি দেখায়, তো সেই জন্য নতুন করে আর কিছু দেখালাম না। আর এই যে বেরিয়েও পড়েছি, তো এখন রেডি হয়ে গেছি। আর ছেলে চলে গেছে আমার ভাইয়ের সাথে, আর আমি আর মেয়ে যে স্কুটি নিয়ে যাচ্ছি। তো আমার বাবার বাড়ি যেহেতু গ্রামের দিকে, তো আমার বাড়ি থেকে মোটামুটি স্কুটি আধা ঘন্টা লাগে। তো সে বেরিয়ে পড়েছি, তো এতটাই রোদ যে আর চোখ মুখ খুলে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো যাই হোক, এখন যাই ওখানে গিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। আর তারপর বিকাল হতে হতে আবার বাড়ি চলে আসতে হবে, কারণ ছেলের অনেক কিছু জিনিস গোছানোর আছে। তো মোটামুটি অর্ধেক গুছিয়ে নিয়েছি, আর ফাইনালি এই যে এসে একটু গুছিয়ে নেব। আর এই যে আমার পিছনে কিন্তু মেয়ে বসে আছে, তো যাই হোক মেয়েও ভিডিওটা করছে। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, কারণ এটা হচ্ছে রবিবার। তো এই যে ছেলেকে দিতে এসেছি, তো সেই জন্য একটু দুপুরে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আসলে গতকাল সেই যে ভিডিও ছেড়েছিলাম, তো তারপর আর কোনো কিছুই করা হয়নি, বুঝতেই পারছেন, কারণ ওর গোছানো ব্যাগ প্যাক করা প্রচণ্ড চাপে ছিলাম, যার কারণে আমার ফোন ধরাও সম্ভব হয়নি। তো ভাবলাম আজকে তো একটু ভিডিও করা যেতেই পারে, তো সেই জন্য ছেলে বললো যে আজকে একটু বিরিয়ানি খাবো। তো যেখানে রাখতে এসেছি তার বাইরে একটু বাইরেই একটা দোকান, তো সেখানে বেশ ভালো রকমই খাওয়া দাওয়া, আগের দিনও খেয়েছিলাম, তো মোটামুটি ভালোই লেগেছিলো জায়গাটা। তো সেই জন্য ভাবলাম যে এখানে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদের ছেলের পছন্দের একটু মাটন বিরিয়ানি, তো মোটামুটি ভালোই বানিয়েছিল, খারাপ একটা বানায়নি, বেশ ভালোই পছন্দ হয়েছিল। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা শুরু করে নেবো। তো তারপরে ছেলের আরও কিছু টুকটাক কাজ আছে, তো সেগুলো সেরে নেবো। তারপর সময় করে তখন নিজেদের মতো বাড়ি ফিরবো। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়াটা শুরু হোক। এখন কিছুদিন এখানে থাক ছেলে, দেখা যাক কীরকম কীভাবে থাকছে। তারপর এক সপ্তাহ পর আবার তো ভিজিটিং ডেট থাকবে, তো তখন আবার ছেলেটিকে দেখা করব। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে ভালো থাকেন। তো দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তাহলে চলুন আজকের মধ্যে ভিডিওটি এখানে। আশা করছি আপনাদের বেশ ভালোই লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন।